আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে অনেক্সের অ্যাকাউন্ট খুলবো, তারপর অ্যাকাউন্ট ভেরিফাইড করব, তারপর ডিপোজিট করব, তারপর ক্রিকেট খেলাতে বাজি লাগাইবো, তারপর উইন হব, তারপর উইথড্র করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট অনেক্সের অ্যাপটা ডাউনলোড করে নেবেন গুগলে সার্চ করে। তো আমার কিন্তু অ্যাপটা ডাউনলোড করা আছে। তো অ্যাপটা আমি ওপেন করতেছি, এটা আপডেট চাইছিল, তো আপডেট যেহেতু বাধ্যতামূলক না তো আমি দেই নাই। তো এই যে দেখেন 77 টাকা লস করছি। ও এটা আরেকজনের অ্যাকাউন্ট। তো যারা অ্যাকাউন্ট খুলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা দেশের বাইরে আছেন আমাদের থেকে অ্যাকাউন্ট খুলে নিয়ে ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো চলুন আমরা হচ্ছে অ্যাকাউন্ট খুলবো। তো অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন নামে অপশন দেখতে পারবেন, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ভিডিওটা একটু বড় হবে, বাট যদি ধৈর্য সহকারে দেখেন আপনার লাইফে অনেক সে টাকা জিতার পর টাকা তুলে খাইতে পারবেন। একটা টাকাও আপনি যে ভাই আমি টাকা বানাইছি তুলতে পারি না, এরকম হবে না। তো তারপর ইন অন ক্লিকে ক্লিক করবেন, তারপর এখানে জাস্ট প্রোমো কোডটা বসাবেন। তো আপনারা আমাদের অফিসিয়াল প্রোমো কোডটা বসাবেন NTT 2023। দেখেন NTT 2023, এখানে কোনো প্রকার স্পেস ইউজ করবেন না, জাস্ট এভাবে হচ্ছে দিয়ে দিবেন NTT 2023। তো দেওয়ার পর উপরে country Bangladesh, currency BDT, bonus for sports select করা, তারপর NTT 2023 এটা দিয়ে এই যে এটাতে টিক মার্ক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাকে রোবট ভেরিফিকেশন করতে বলবে। দেখেন আমি কিন্তু কোনো প্রকার স্কিপ করব না এখানে। তো এই যে I am not robot, ভিডিওটা অনেক বড় হোক কোনো প্রবলেম নাই, যাদের ধৈর্য আছে দেখেন, যাদের ধৈর্য নাই দেখেন না, চলে যান, ঠিক আছে। কিন্তু যদি দেখেন আপনি এই পর্যন্ত আপনি শিখতে পারবেন। তো দেখেন এই যে এখানে লেখা আছে, এই যে উপরে দেখবেন একটা লেখা আছে ফায়ার হাইড্রেন্ট। তো আমাদেরকে হচ্ছে ফায়ার হাইড্রেন্ট সিলেক্ট করতে হবে। তো ফায়ার হাইড্রেন্ট হচ্ছে গা ফায়ারের এই যে আপনার রাস্তার সাইডে পানির যে কলগুলো থাকে, মানে কোথাও আগুন লাগলে এগুলোতে পাইপ কানেকশন দেয়, পাইপ কানেকশন দিয়ে এখান থেকে পানি নিয়ে হচ্ছে আগুন লাগলে বিল্ডিং, দোকান বা যে কোনো জায়গায় এখান থেকে নিবানো হয়। তো দেখেন আমি হচ্ছে এগুলো সিলেক্ট করে দিছি। সিলেক্ট করে এখন জাস্ট ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করার পর I am not robot, এটা ভেরিফাইড হয়ে যাবে। যদি না হয় আপনারা আবার চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু ভেরিফাইড করতে পারবেন। তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন আমাদেরকে কিন্তু এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। দেখেন ইউজার আইডি পাসওয়ার্ড। তো এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রেখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেছে কিন্তু অ্যাকাউন্ট। তো এখন আমরা কি করব, অ্যাকাউন্টটা ভেরিফাইড করব। তো ভেরিফাইড করার জন্য এই যে মেনুতে ক্লিক করবেন, নিচে মেনু, এইখানে মেনুতে ক্লিক করার পর এই যে এইখানে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাই, আপনি হচ্ছে এখানে ক্লিক করে এই যে ইন্টার প্রোফাইল এটা হচ্ছে ফিল আপ করবেন, অথবা এখান থেকে গিয়ে সিকিউরিটি সেটিং, এইখানে আপনি নাম্বার টাম্বার অ্যাড করে আপনি আপনার মধ্যে ফিল আপ করতে পারবেন। বাট আপনি যদি নাম্বার অ্যাড না করে এই যে এই অপশনটা যদি ফিল আপ করেন পার্সোনাল প্রোফাইল, এটা যদি ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে A to Z fill up করেন, আপনার অ্যাকাউন্টে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এখানে আমি দেখাই যে ফোন নাম্বার অ্যাড করার দরকার নাই, সিকিউরিটি কোশ্চেন এটাও অ্যাড করার দরকার নাই, টু স্টেপ এটাও দরকার নাই, এগুলোও দরকার নাই, খালি পার্সোনাল প্রোফাইলটা এইটা ফিল আপ করবেন। তো আমি দেখাই আপনাদেরকে ফিল আপ কইরা ডিপোজিট করে। আমি তো বলছি আগেই অ্যাকাউন্ট খুলবো, ডিপোজিট করব, জিতবো, উইথড্র করব, দেখাবো কিন্তু। তো আইডি কার্ডের অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি আইডি কার্ডের অনুযায়ী দিয়ে দিছি। তো আমার নাম হচ্ছে রাকিব হোসেন, তো আমি আগে দিলাম হোসেন, ফার্স্ট নেম হচ্ছে রাকিব, তো রাকিব দিয়ে দিলাম, রাকিব RAKIB। তো দেখেন দিয়ে দিছি। তারপর এখানে ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিতে হবে। তো আপনি আপনার জন্ম তারিখ দিবেন, আমি আমার জন্ম তারিখ দিলাম 1995 13ই সেপ্টেম্বর দিয়ে দিলাম জন্ম তারিখ। Place of birth, place of birth হচ্ছে আপনার জন্মস্থান, আপনার জন্মস্থান কোথায়, তো আপনি আপনার জন্মস্থান দিয়ে দেবেন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, যেটাই হোক এখানে হচ্ছে আপনি আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। তো আমি এখানে খুলনা দিয়ে দিলাম, খুলনা। তারপর নিচে যাবেন, এখানে অ্যাড্রেস, এটা আপনি ঢাকা খুলনা, আপনি আপনার অ্যাড্রেস দিবেন, সিটি খুলনা, তো এই যে খুলনায় লিখে দিব। আর এখানে রেসিডেন্স অ্যাড্রেস খুলনা, আপনি জাস্ট আপনার হোম ডিস্ট্রিক্ট লিখে দিবেন, তাহলেই হবে। এই যে এখানে হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট টাইপ, এখান থেকে এই যে ন্যাশনাল আইডি কার্ড থাকলে ন্যাশনাল আইডি কার্ড, আর এই যে পাসপোর্ট থাকলে পাসপোর্ট সিলেক্ট করবেন। তো আমার যেহেতু ন্যাশনাল আইডি কার্ড, আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম। তারপর এখানে ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বার হচ্ছে আইডি কার্ডের নাম্বার। তো আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, যার জয় সংখ্যার আইডি কার্ডের নাম্বার, আর 10 সংখ্যার থাকলে 10 সংখ্যার, 13 সংখ্যা থাকলে 13 সংখ্যার, 17 সংখ্যা থাকলে 17 সংখ্যা। তারপর এখানে ডেট অফ ইস্যু দেখবেন আইডি কার্ডের পিছনে একটা ডেট দেওয়া আছে, মানে আইডি কার্ডটা আপনাকে কত তারিখে দিছে, তো এটা সিলেক্ট করে দিবেন। দেখেন সিলেক্ট করে দিলাম। এখানে ইস্যু বাই আপনি জাস্ট লিখে দিবেন গভর্নমেন্ট, যেহেতু এগুলো সরকার ইস্যু করে তো গভর্নমেন্ট লিখে দিলাম। তারপর হচ্ছে সেভ, তারপর হচ্ছে সেভ দিয়ে দিব। তো সেভ দিয়ে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম। তো আমার এই যে দেখেন তো পার্সোনাল প্রোফাইল ফিল আপ করছে, আর বাকিগুলো করার দরকার নাই। তো আমরা হচ্ছে অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করবো এখন। তো ডিপোজিট করা একদম ইজি, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো ডিসপ্লেতে যে ইমো নাম্বার দেখতে পাচ্ছেন, এই ইমোতে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আপনি লেনদেন করবেন, ঠিক আছে। যখন বুঝবেন আমি আপনাকে আমার হচ্ছে পার্সোনাল নাম্বার দিয়ে দিব, আপনি আমার সাথে আমি যদি অফলাইনে থাকি যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই প্রথমে ইমোতে মেসেজ দিবেন, ঠিক আছে? যা আপনার হাই হ্যালো দেওয়ার দরকার নাই, সরাসরি বলে ফেলবেন যে ভাই ডিপোজিট করব, আপনার সাথে লেনদেন করবো, ডাইরেক্ট বলে ফেলবেন আপনার কি লাগবে। অ্যাকাউন্ট লাগলে বলে ফেলবেন অ্যাকাউন্ট লাগবে, জাস্ট আইডি কার্ড পাঠিয়ে দিবেন যে ভাই অ্যাকাউন্ট খুলে দেন, আমাকে পাঠিয়ে দিবেন আইডি কার্ড যে ভাই অ্যাকাউন্ট খুলে দেন, যদি আপনি না খুলতে পারেন। না যদি আমি দেখাইছি, যারা বোঝেন তারা তো খুলতে পারবেন। আশা করি আপনি যদি ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা জানেন, এই ভিডিও দেখার পর আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমরা চলেন ডিপোজিট করি। তো ডিপোজিট করলে এই যে এই অ্যাকাউন্ট নাম্বারটা লাগবে 1333561623। তো চলেন আমরা হচ্ছে এখানে এই যে আইডি কোডটা, এই যে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে নেই, কপি করে অ্যাকাউন্টে ডিপোজিট করি। তো আমি আমার অ্যাপ থেকে হচ্ছে ডিপোজিট করব। তো আমি চলে যাচ্ছি আমার মুভ ক্যাশ অ্যাপে। তো এই যে আমার মুভ ক্যাশ অ্যাপ, তো এখন হচ্ছে আমি ডিপোজিট করব। তো মুভ ক্যাশ থেকে আমি ডিপোজিট দিয়ে দিছি। দেখেন এই যে 11টা 1টা 11 বাজে রাত্রে, 500 টাকা ডিপোজিট দিয়েছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মেল বক্সে কিন্তু 500 টাকা চলে আসছে। তো এটা আমাদের অ্যাকাউন্টও চলে আসছে দেখেন। তো আমরা হচ্ছে এখন টিকিটটা বাজি ধরবো। তো কোনটা ধরবো এখানে দেখি, ক্রিকেট লাইভ কি খেলা চলে। তো আপনারা ক্রিকেট লাইভ দেখার জন্য আপনারা গুগল থেকে ক্রিকেক্স লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা গুগলে লিখবেন crex.live, এটা হচ্ছে ক্রিকেট খেলা লাইভ স্কোর টোর দেখতে পারবেন এখানে। তো কোনো খেলা চলে কিনা, তো দেখেন এখানে কিন্তু কোনো খেলা চলতেছে না আপাতত। তো আপনি এখানে দেখবেন, ঠিক আছে। তো আমরা দেখি অনেক খেলা চলে, যেহেতু আমি আপনাদেরকে বেট করে দেখাবো, তো তার জন্য দেখি কোনো লিগ চলে কিনা। এই যে কুয়েতে একটা টি20 লিগ চলে এইটা, ঠিক আছে। তো আমরা এটাতে বেট করব টি20তে উইকেট। তো আমরা এখানে এই যে ওভার আছে, ওভারে বেট করব আন্ডার, ঠিক আছে। তো আমরা এখানে 12 নাম্বার ওভার, তো জানিও না কয় নাম্বার ওভার চলে। এইখানে দেখি চেন্নাই ডেইলি ইনডোর, আপাতত কিন্তু ওরকম কোনো খেলা নাই, জাস্ট একটা লিগ চলতেছে, কুয়েত কেসিসি, ঠিক আছে। কয় নাম্বার ওভার চলে এটা? এটা চলে 11 নাম্বার ওভার, তো আউট হয়ে গেছে। 12 নাম্বার ওভারে আমরা নিব, 12 নাম্বার ওভারে কত রান হয় আমরা run নিব,
So one last moment, we'll have to walk back because Praveen
ঠিক আছে, আমরা রান নিব। তো আমরা একটু ওয়েট করি এটা আসুক। বেট করতে এখানে আপনি অনেক কিছুতে বেট করতে পারবেন। চেন্নাই ডেইলি লিগ পজিশনে বেট করবেন।
ঠিক আছে, পজিশনে বেট করবেন তাহলে উইন হবেন। আর কথা হলো আপনি কম রিস্ক নিয়ে বেট করবেন, বাট উইন হতে হবে। এই যে এটা আন্ডার 7.5 নিলাম আমি, দেখি 500 টাকায় 1000 টাকা, 500 টাকায় 500 টাকা। এটা রিস্ক হয়ে গেছে, যেহেতু এটা কিন্তু একটা রিস্ক হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু একটা রিস্ক, বাট রিস্কে নিয়েছি, দেখি কি হয়। তো বেট, হ্যাঁ বেট নিয়েছি আমরা, কিন্তু একটু রিস্কই নিয়ে ফেলছি। 7 রান, এটা তো হয়ে যাবে মনে হয়, তো আমরা দেখবো আসলে। তো আমরা একটু ওয়েট করি, খেলাটা দেখি কি হয়।
তো এর আগের বেটটা কিন্তু দেখেন আন্ডার 7.5 নিচে, ওটা হাইরে গেছি, ওটা 6 7 8 9 রান হয়েছিল, তো আমরা হচ্ছে 1.5 রানে হারছি। তো এখন এই যে 1502 টাকা লাগানো আছে, এটা হচ্ছে আন্ডার 6.5, মানে 6 রান হলে আমরা পাবো। তো এটা মনে হয় 6 রান হয়েছে, কেননা এইটা হচ্ছে যে এটার খেলা 6 রান মনে হয় হয়েছে, উইকেট গেছে। কত রান জানি ছিল 5 নাম্বার ওভারে নাকি 6 নাম্বার ওভারে, এটা হচ্ছে 6 নাম্বার ওভারে আন্ডার 6.5, মানে 6 রান হইতে হবে। তো দেখি এখানে কিন্তু দুই বলে কোনো রান যায় নাই, তো এটা দেখি কি হয়। তো এখানে দেখেন 5 বলে কিন্তু কোনো রান যায় নাই, একটা উইকেট গেছে। লাস্ট বল দেখি লাস্ট বলে কেমনে কি সম্ভব, ওভারে কোনো রানই যায় নাই। তো লাস্ট বলে 6 মারলেও আমরা উইনই হব, তো সমস্যা নাই। এটা আমরা লাগাইছি হচ্ছে 1500 টাকা। ও দেখেন আমরা কিন্তু অলরেডি উইন হয়ে গেছি 2793 টাকা। তো চলেন উইথড্র করি 2793 টাকা। তো উইথড্র করার জন্য একদম ইজি, ঠিক আছে। এই যে 2793 টাকা দেখছেন, এই সেটিং থেকে উইথড্রতে যাবেন, 2793 টাকা উইথড্র করব। দেখেন পয়সা সহ কিন্তু করা যায়, 2793 টাকা 72 পয়সা। তো আমি এটা উইথড্র করব 2793 টাকা 72 পয়সা। তো উইথড্র অপশনে একটু নিচের দিকে গেলে উইথড্র অপশনে ক্যাশ দেখতে পারবেন। তো আমি এখানে ধরেন 2600 করতেছি, ঠিক আছে। তো বাকিটা পরে করব, সমস্যা নাই, এটা খেলে। তো দেখেন উইথড্র অপশনে গিয়ে উইথড্র অ্যাড্রেসটা বসাবো। তো অ্যাড্রেস হচ্ছে আপনারা আমার কাছে বললে আমি দিব, সে অ্যাড্রেসে উইথড্র দিবেন। তো উইথড্র দিয়ে এই যে এরকম অ্যাড্রেস বসায় কনফার্ম দিবেন। কনফার্ম দিলে উপর দিকে যাবেন, এখানে হচ্ছে একটু ওয়েট করতে হবে। তো এই যেখানে রিফ্রেশ স্ট্যাটাস, তো এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর রিফ্রেশ দিবেন, রিফ্রেশ দিলে মূলত হবে। তো দেখছেন আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি, বলছি না অ্যাকাউন্ট খুইলা ডিপোজিট কইরা দেখামু, উইড্রো করে দেখেন এই উইড্রো কোড। তো এখন আপনারা এটার এই যে স্ক্রিনশট দিবেন আমাদেরকে, ঠিক আছে? এরকম কোড যখন শো করবে তখন এটা একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমরা এই যে চারটা সংখ্যার কোড, এই কোড আর আইডি কোড দিয়ে আমরা উইড্রোটাই হচ্ছে রিসিভ করব। আপনার রিসিভ করে আপনাকে আপনি নগদ বিকাশে টাকা দিয়ে দিব আপনাকে। তো আশা করি বুঝতে পারছেন, যারা দেশের বাইরে থাকেন তারাও লেনদেন করতে পারবেন। আমাকে বিকাশে অথবা নগদে টাকা দিবেন, আপনার অ্যাকাউন্টে আমি ব্যালেন্স দিয়ে দিব। আবার যখন উইথড্র করবেন আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স উইথড্র দিবেন আমাদেরকে, আপনি একটা নগদ বিকাশ পার্সোনাল নাম্বার দিবেন, আপনার আপনার সুবিধার মতো আমরা হচ্ছে আপনাকে টাকা পাঠিয়ে দেবো। তো এই হচ্ছে মূলত সিস্টেম। তো এই মতো যোগাযোগ করবেন যা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু লাইভ দেখাইছি, এভাবে কিন্তু কেউ দেখাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।